আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। মূলো গাজরদেরকে তো ভেতরে গেটের ওখানে ঢুকিয়ে দিয়ে এসেছি, কি জানি বার করে দেবে কিনা, এটাই তো ভয়। ওই জন্য এখন আর ভোলা আসে না আমাদের ঘরে, মানে ওই গেটের কাছে আসে না। ফুটকু তুমি কি করছো? বৃষ্টি পড়ছে বাবা, ঘুম করো। কি জানি উল্টোপাল্টা কিছু বলবে নাকি আবার, দেখি একবার। থাকার অবস্থা খুব কষ্টের, কষ্টের সাথে থাকা। এই বৃষ্টির সময় রাত্রিবেলা তো না নিজেও ভিজে যাবো মনে হচ্ছে। জল উঠছে এখানটা নাকি রে? বসো বসো বসো, বড় স্যার বসো। জল উঠছে নাকি কে জানে এখানটা। না জল তো উঠেনি, এই জলটা এখান দিয়ে যাচ্ছে। বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। কি হয়েছে বাবা? গাজর, বড় শিয়াল, মূলো, নাচুনি। নাচুনি এত রিল্যাক্সেই থাকো, কারণ নাচুনির অভ্যাস আছে, নাচুনি এখানে থাকে। আমি থাকলে আর বসবে না। তুই ওই জায়গাটা বসে পড়, ওখানে শুকনো, তখন গিয়ে বসে পড়। বড় শিয়াল এখন আর বৃষ্টি থামবে না বাবা, এই তো সবে শুরু।
ঘুমিয়ে গেছে। রিল্যাক্সের জায়গা শ্বশুরবাড়ি না। এই আমাদের গাজর, কোনো ভয় নেই, মূলেরও ভয় নেই। এইটা হচ্ছে বেশি বদমাইশ। আমি থাকলে আর শোবে না, এখন পালিয়ে যায়।